So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি গত পোস্টে বলেছিলাম যে আপনাদের যে ধরনের ভিডিও লাগবে আমি আপনার প্রত্যেকের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। আজকে নিয়ে আসছি প্রথম একজনের কমেন্টের উপর, যিনি বলেছেন যে কিভাবে বশ করে বিয়ে করতে পারবেন বা বিয়ে করার জন্য কোনো ছেলে মেয়ে হাজির করা যাবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো আশা করি স্ক্রিন এবং ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের মূল টপিকটা হচ্ছে কি। আপনি যদি কোনো ছেলে বা মেয়েকে যদি বিয়ের জন্য রাজি করাতে চান বা বিয়ের জন্য আপনার সামনে হাজির করতে চান, আপনি তাকে বিয়ে করবেন তৎক্ষণাৎ, তাহলে আপনি এই নকশা প্রয়োগ করতে পারবেন। অন্য কোনো কারণে এটা প্রয়োগ করতে পারবেন না। সুতরাং আপনি যখন দেখবেন যে বিয়ে করবেন তখনই এটা প্রয়োগ করতে পারেন। সে যদি অসম্মতি জানায় তাহলে এই নকশা দ্বারা আপনি তাকে তার সম্মতি ভাবটা আনতে পারবেন বা তাকে বাধ্য করতে পারবেন। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। ভিডিওটা দিয়ে কাজ করার পূর্বে প্রথমত আমার অনুমতি নিতে হবে। অনুমতির জন্য ভিডিওতে পাঁচটা করে কমেন্ট করবে যে আমি তাকে অনুমতি দেবো, অথবা আমার সাথে ইমোতে কথা বলে অনুমতি নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আর ভিডিওটা শেয়ার করবেন, আমি অনুমতি দিয়ে দিব। এই নকশাটা কীভাবে লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। নকশাটা লিখতে হবে কালো, একটু গাঢ় কালির, এইরকম যেরকম গাঢ় মোটা কালি, এরকম কোনো কালি দ্বারা লিখতে হবে, যেন গাঢ় ফুটে ওঠে নকশাটা। নকশাটা লিখতে পারবেন ভুজপত্রের মধ্যে। নকশার নিচে যেভাবে দেওয়া আছে, অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক, আমি অমুকের ছেলে অমুক, আমার প্রতি মহব্বত হোক, এইভাবে ছেলের জায়গায় বাবার নাম ব্যবহার করবেন, মেয়ের জায়গায় মায়ের নাম নিচে লিখবেন, ঠিক আছে। আর আপনি মহব্বতে না লিখে লিখবেন যে আমার সামনে তৎক্ষণাৎ হাজির হোক, এই এই কথাটা লিখবেন, দ্যাটস। আপনি নকশা লিখবেন টোটাল তিনটা, তিনটার তিন ধরনের কাজ আছে, আমি এখন বলে দিচ্ছি, কিন্তু আমি আগেই বলছি অনুমতি ব্যতীত যে কাজ করবে তার উল্টো হয়ে যাবে। সুতরাং অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। নকশা আপনার লিখবেন তিনটা নকশা লিখবেন আপনি রবিবার বা শুক্রবার দিনে, পাক পবিত্র হয়ে লিখবেন, ব্যাস। এই গেল আপনার নকশা লেখার কাজ। পশ্চিম দিকে ফিরে লিখবেন অথবা উত্তর দিকে ফিরে লিখবেন, এই দুই দিক দিয়ে ফিরে আপনি লিখতে পারবেন। নকশা লেখার পরে আপনি একটা আপনার ডান হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে বাঁধবেন। প্রথমটার কাজ শেষ। সেকেন্ড, দ্বিতীয়টা হচ্ছে যে কোনো শ্মশান বা কবরস্থানে পুঁতে দিবেন। আর তিন নম্বরটার কাজ হচ্ছে এমন কোনো জায়গায় ফেলবেন, মানে এমন কোনো ঝোপঝাড় বা জঙ্গলে ফেলবেন যেখানে কখনো মানুষ যায় না, এরকম কোনো নির্জন কোনো স্থানে ফেলে দিবেন, ঠিক আছে। তো মোটামুটি আপনার দুই থেকে তিন দিনের মধ্যে সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।